আপনাদের প্রত্যেককে ভালোবাসার বন্ধনে জড়িয়ে আজ এই নৃত্য উৎসবের মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী কে আইএএস ম্যাডাম, একটা জোরে করতালি হোক তার, এবং অবশ্যই আমার আপনার প্রিয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহোদয়।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৃতীয়তম আমাদের নৃত্য উৎসবের আজকে অনুষ্ঠিত হতে চলেছে। এই উৎসবের উদ্বোধন করবেন আমাদের মাননীয় সাংসদ জুন মালিয়া, তিনি আমাদের মধ্যে এখনই চলে আসবেন। আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান জেলা পূর্বের মাননীয় ডিএম ম্যাডাম আয়সা রানী, আমাদের আছেন বিডিএর চেয়ারম্যান মাননীয় উজ্জ্বল প্রামাণিক মহাশয়, আমাদের জেলা পরিষদের মাননীয় সহসভাপতি গার্গী নাহা উপস্থিত রয়েছেন, আমাদের বর্ধমান হসপিটালের আমাদের সম্মানীয় সুপার সাহেব তাপসবাবু রয়েছেন। তাছাড়া আমাদের বর্ধমান পৌরসভা আমার সম্মানীয় এমসিআইসিরা, আমাদের সম্মানীয় কাউন্সিলররা, আমাদের সিনিয়র সিটিজেনের সম্মানীয় আমার প্রবীর বাবু আছেন, আনোয়ারদা আছেন, আমাদের বিভিন্ন কলেজের আমার সম্মানীয় অধ্যাপকরা রয়েছেন, আমাদের বিভিন্ন স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষকরা, তাছাড়া সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরা আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন। সর্বোপরি যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, আমার ছোট ভাইয়েরা, বোনেরা এবং তাদের পিতামাতারা, সবাইকে আমি বড়দের আমার বিজয়ের প্রণাম, ছোটদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমাদের এই উৎসব অনেকটা আগে হয়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু আমরা বিভিন্ন একটার পর একটা কর্মসূচি হওয়ার জন্য আমরা এই সময়ের মধ্যে আমরা 7 দিন ধরে আজকে থেকে 17ই অক্টোবর পর্যন্ত আমাদের এই নৃত্য অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে। প্রতিদিনই আপনারা জানেন আমাদের লোকালের প্রায় 126টা স্কুল তারা অংশগ্রহণ করছেন প্রতি বছরের মতো। তাছাড়া প্রতিদিন রাত্রি 8টার পর আমাদের কলকাতা থেকে বাংলা জগতের নায়ক নায়িকারা এবং সিরিয়ালের যারা নায়ক নায়িকারা আছেন, যারা নিজেদের নাচের স্কুল আছে, সেই সমস্ত শিল্পীরা আমাদের 7 দিন এখানে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। কারণ আমরা মনে করি যারা নৃত্য করছেন তাদের উৎসাহিত করার জন্য এই সব শিল্পীরা, যারা নৃত্যশিল্পীরা, যারা কলকাতায় যাদের সবার নাচের স্কুল আছে, সেই সব ধরনের নায়ক নায়িকাদের আমরা প্রতিবারই চেষ্টা করি আমাদের এই মঞ্চে আনার জন্য। আমাদের অন্য কোনো ব্যাপার না, আপনারা জানেন কিছুদিন আগে 9 দিন ধরে আমরা সঙ্গীত মেলা করলাম। প্রতি বছরই 7 দিন ধরে আমাদের এই নৃত্য উৎসব হয়। আমরা মনে করি আমাদের শহরে এত ছেলে মেয়ে আছেন যারা অত্যন্ত ভালো নাচেন, কিন্তু সেই নাচ যারা করেন স্কুলে করেন এবং বিশেষ করে তার মা বাবারা কি কোনো ছোট জায়গায় তারা এই নৃত্য অনুষ্ঠানটা করেন, কিন্তু তাদের প্রতিভা, এত ভালো ভালো ছেলে মেয়েরা আছেন যারা অত্যন্ত প্রতিভাপন্ন, তাদের এই প্রতিভাকে তুলে ধরার জন্যই আমরা প্রতি বছর সঙ্গীত মেলার মতো নৃত্য উৎসবের আয়োজন করি। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলাকে সর্বদিক থেকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। আপনারা জানেন একটার পর একটা অনুষ্ঠান সারা রাজ্য জুড়ে বিভিন্নভাবে সমস্ত শ্রেণীর মানুষ যারা যে কাজের সঙ্গে যুক্ত তাদের সবাইকে সম্মান জানিয়ে একটা সুন্দর বাংলা তৈরির স্বপ্ন তিনি যেভাবে দেখছেন, সেই তারই স্বপ্নকে পূরণ করার জন্য আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক হয়ে তার একজন সদস্য, বিধানসভার একজন সদস্য হয়ে আমরাও চেষ্টা করি আমাদের শহর ভালো থাক, আমাদের শহর সর্বদিক থেকে আমরা ভালো রাখতে চাই এবং সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে বিভিন্নভাবে তারা যে যে কাজের সঙ্গে যুক্ত সর্বক্ষেত্রে আমরা সেই সব মানুষগুলোকে সবসময় চেষ্টা করি তাদের উৎসাহিত করার জন্য। কারণ আমরা চাই তাদের উৎসাহে অন্যরা যারা আছেন তারা আরো উৎসাহিত হবেন, সামনের দিনে তারাও এইভাবে নৃত্য অনুষ্ঠানের সঙ্গে তারা যুক্ত হবেন। কারণ আমরা জানি যে এখন প্রতিটি মা বাবা তার ছেলেমেয়েরা পড়াশোনার সঙ্গে সঙ্গে চেষ্টা করেন কেউ নাচ করবে, কেউ গান করবে, বিভিন্নভাবে তারা তাদের ছেলে মেয়েদের পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের এইগুলোর মধ্য দিয়ে তাদের নিয়ে যেতে চান, একটা সুন্দর সমাজ ব্যবস্থা তারা করতে চান এবং তাদের ছেলে মেয়েরা এই সমাজ ব্যবস্থার মধ্যে যাতে ভালো থাকে তার চেষ্টা মা বাবারাও করেন। তাই আমরা শুধু এইসব আমার ছোট ভাই বোনদের উৎসাহিত করার জন্য আমরা প্রতি বছর এইভাবে একটা নৃত্য অনুষ্ঠানের আয়োজন করি এবং একটু পরে আমরা প্রতিদিনই একটা টিকিট করি। আপনারা জানেন যে টিকিটের কোনো পয়সা লাগে না, কারণ আমাদের যতজন সিট আমরা ততটাই টিকিট দিই। এবার অধিকাংশ মানুষের একটা ধারণা যে এখন তো সব লোকাল ছেলে মেয়েরা নাচবে, পরে যখন কলকাতার শিল্পীরা নাচবে, আমরা একটু দেরি করে যাব, এটা প্রতিবারই দেখি, কারণ আমাদের গোটা যা সিট আছে সব সিটেরই আমাদের টিকিট কিন্তু লোকে নিয়ে গেছে এবং তারা এক এক করে আসছেনও। তারা একটু দেরি করে আসেন, কারণ তারা জানেন যত দেরিতে যাব তত ভালো ভালো শিল্পীরা নাচ করবে, তাই তারা দেরি করছেন। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব যে আমাদের জুনমানিয়া ম্যাডাম তিনি ঢুকে যাচ্ছেন 5 মিনিটের মধ্যে। আমাদের এই যে বাচ্চারা আছেন, স্কুলের যিনি টিচার আছেন, বলবো একটু কথাবার্তা উদ্বোধনের সময় একটু বন্ধ করুন, কারণ আমাদের এই বিশিষ্ট ব্যক্তিত্বরা দু চার কথা সবাই আমাদের এই নৃত্য অনুষ্ঠান সঙ্গে বলবে, তারপর আমাদের পুরো কাজ আমরা অনুষ্ঠিত করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার। আমি যারা আজকের আমাদের স্থানীয় শিল্পীরা, বিশেষত বর্ধমান দক্ষিণের, আপনারা একটু অপেক্ষা করুন, আমাদের আজকের যিনি উদ্বোধক আর কিছুক্ষণের মধ্যেই চলে আসছেন। উনি বর্ধমান শহরে চলে এসেছেন, আর হয়তো কয়েক মিনিটের মধ্যেই এখানে চলে আসছেন। একটু ধৈর্য ধরুন, আমরা বুঝতে পারছি আপনাদের এখানে আমাদের মঞ্চে আছেন পূর্ব বর্ধমান জেলা শাসক মাননীয় আয়েশা রানী এ মহাশয়া আছেন, আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক। হয়তো বিধায়ক বললে এক কথা বলা হয়ে যায় বিধায়ক, কিন্তু বিধায়কের কথাটার যে ব্যাপ্তি, বিধায়ক হওয়া যে কি কি করা যায়, একটা বিধায়ক যে তার বিধানসভা এলাকায় কি কি করতে পারে, আমার মনে হয় আমাদের পশ্চিমবাংলায় যত বিধায়ক আছে তাদের মাননীয় খোকন দাসের কাছে জানা উচিত। তার কারণ শুধু একটা বলবো না, শুধু নৃত্য অনুষ্ঠান বা 100 জোড়া বিবাহ বা ড্যান্সের প্রোগ্রাম বা সঙ্গীত মেলা, শুধু তাই নয়, প্রত্যেকটা ছোটখাটো ব্যাপারে পাড়ায় পাড়ায় যে সামাজিক অনুষ্ঠানগুলো হয় তাতে উনি প্রত্যক্ষভাবে যোগদান করেন স্থানীয় বিধায়ক হিসেবে। সে আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় বিধায়ক খোকন দাস মহাশয় আছেন।
বাস্তবায়ন বারবার কাজ করে চলেন এবং সেই আজকে নৃত্য উৎসবে যে 7 দিনের যে অনুষ্ঠান, সেই শুভ মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক মাননীয় আয়েশা AIS মহোদয়া, সঙ্গে আছেন আমাদের বিডিএ চেয়ারম্যান মাননীয় উজ্জ্বল প্রামাণিক মহাশয়, আছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাপতি জাহিদ মিয়া মহাশয় সহ বিভিন্ন কাউন্সিলর এবং সঙ্গে আমাদের বিভিন্ন বিশিষ্টজনেরা এবং আপনারা প্রত্যেকে আছেন। আমরা আশা করি 7 দিনের যে নৃত্য উৎসব ভালোভাবে সম্পন্ন হবে এবং আপনাদের প্রত্যেকের সহযোগিতায় এটা আরও ভাবে দীর্ঘপ্রসারী হোক এই আশা রাখি। এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের মাননীয় সাংসদ জুন মালিয়া মহাশয় আসবেন এবং শুভ উদ্বোধন হবে। সকলকে ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের সঙ্গে মাননীয় শ্রীমতী জুন মালিয়া।
জুন মালিয়া মানেই তো সৌন্দর্যের সঙ্গে সচেতনতা এক উজ্জ্বল প্রতীক। কখনো কখনো এমন কিছু শিল্পী আসেন যারা কেবল পর্দা নয়, মানুষের হৃদয় জয় করেন। তার হাসি, তার প্রতিটি কথাই যেন এক আলোর রেখা হয়ে ছড়িয়ে পড়ে সমাজে। আজ সেই আলোই আমাদের মাঝে আমাদের সকলের প্রিয় শ্রদ্ধা ও অনুপ্রেরণার আন্তরিকভাবে স্বাগত জানিয়ে বরণ করে নিলেন আমার আপনার প্রিয় চরিত্রেই তিনি রেখেছেন নিজের আলাদা ছাপ। আর সেই ছাপ নিয়ে আজকে আমার আপনার প্রিয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাসের আন্তরিক আমন্ত্রণে তৃতীয় বর্ষ নৃত্য উৎসব 2025-এর
শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের প্রণাম, ভালোবাসা জানাই। আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছরই কোনো না কোনো উৎসব, মেলা এগুলোর আমরা দেখেছি প্রচলন রেখেছেন আমাদের পশ্চিমবঙ্গের বুকে, এবং সেই ধারাকেই বর্ধমানের দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়ও অব্যাহত রেখেছেন। সেটা কখনো।
উদ্যোগে এই প্রোগ্রামটা এখানে অর্গানাইজ করা হচ্ছে, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি তার উদ্যোগে এরকম সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। কারণ আমাদের যারা শহরে যারা ছেলেমেয়েরা রয়েছে তারা একটা বড় প্ল্যাটফর্ম শুধু পাচ্ছে সেটা নেই, জুন ম্যাডামের মতো যারা ফেমাস যারা আর্টিস্ট রয়েছে।
জুন মালিয়া।
ধন্যবাদ, নমস্কার, শুভ সন্ধ্যা। আগেই জানাই আপনাদের সকলকে শুভ বিজয়া, শুভ বিজয়া, অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আপনাদের। বিশেষ করে ধন্যবাদ জানাবো আজকে খোকনদাকে। খোকনদা আগে আমার বিধানসভাতে কলিগ ছিলেন, তো খোকনদা অনেকবার আমাকে বিধানসভাতে যখন আমি নিচ্ছিলাম তখন it's my first love, এটা আমার প্যাশন। আর অনেক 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 বছর পর আমি লাইভ অডিয়েন্সে পারফর্ম করার সুযোগটা যখন পেলাম তখন আমি কিছুতেই না বলতে পারলাম না। এত মানে আমাদের যারা আমরা অভিনেত্রী বা আমরা নৃত্যকলা শিল্পী, আমাদের কাছে মঞ্চটাই সব, সেই লোভ আমরা ছাড়তে পারি না। এখানে যারা আছেন আমার ছোট্ট মেয়েরা, ওরা আমার এখানে যে আমরা সবাই মঞ্চ আমাদের সব কিছু, আমাদের মন্দির, আর টেম্পল, এভরিথিং। আর আজকে এখানে অনেকে উপস্থিত আছেন, আপনাদের বিধায়ক খোকন দাস সহ আমাদের ডিএম ম্যাডাম আছেন বর্ধমানে, আয়েশা রানী দেবী, যিনি আগে আমি ওনার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি মেদিনীপুরে। তাছাড়াও আমাদের বর্ধমান পৌরসভার সিআইসি, কাউন্সিলর, চেয়ারম্যান সবাই এখানে উপস্থিত আছেন, বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন, পিডিএফ চেয়ারম্যানও উপস্থিত আছেন। সবাইকে আমার অনেক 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 প্রণাম। এবং সর্বোপরি আপনারা যারা এখানে আজকে এসেছেন, আপনাদের সকলকে আমার আন্তরিক কি বলবো শুভেচ্ছা তো রইল, তার সাথে সাথে যারা ছোটরা আছো তোমরা, তোমাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থেকো, আরও বড় হও তোমরা, আরও দেশের এবং দশের নাম উজ্জ্বল করো।
আনুষ্ঠানিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তৃতীয় বর্ষ নৃত্য উৎসব 2025-এর আনুষ্ঠানিক।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার 7টি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে 3টি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? অ্যাডমিশন নিলে তুমি পাবে আরও 3টে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।